তো আমি তো এখানে আসি আরেকটা, আমি এখানে ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া আরেকটা সেকেন্ড ব্যাচেলার করি ফিল্মের পর। আমি বাংলাদেশে ব্যাচেলার শেষ করে আমি অভিনয় করতাম, হুমায়ুন স্যারের নাটক করলাম, তারপর নিজে নাটক লিখতাম।
হুম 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 হুম
I was the head writer for Grey Advertising and pretty soon I was at the ceiling, মানে in my late 20s or early 20s even.
hmm hmm
তো আমি বললাম যে না, আমি আসলে হলিউডের সিনেমায় কাজ করতে চাই। That was a dream, again dream, যে না হলিউডের সিনেমায় কাজ করবো। তো দেখলাম যে আমেরিকার ইউনিভার্সিটিগুলি খুব এক্সপেন্সিভ। আর দুই হচ্ছে আমি অ্যাপ্লাই করলাম প্রথমবার, আমি আসলে জানতামই না কীভাবে অ্যাপ্লাই করতে হয়।
হুম হুম হুম
I got rejected from all the good universities. তো তখন একটু ডিমোরালাইজ হয়ে গেলাম, আর এত খরচ।
হুম হুম হুম।
তো এর মধ্যে দেখলাম কানাডায় 1/3 খরচে পড়া যাচ্ছে। আর ভ্যানকুভার বলে একটা শহর আছে, ভ্যানকুভারকে আবার চিনি হচ্ছে সত্যজিৎ রায়ের বইয়ে, সেখানে ওই যে লালমোহন গাঙ্গুলি লিখছে যে ভ্যানকুভারের ভ্যাম্পায়ার, তার একটা বই ছিল, তো ওইভাবে আমি ভ্যানকুভার চিনি।
আচ্ছা। <laughs>
তো আমি বলছি ওকে ঠিক আছে ভ্যানকুভারে। তখন আমি জানলাম যে এক্স ফাইল আর ম্যাগাইভার শুট হয়েছে, যেটা হচ্ছে দুইটা চাইল্ডহুড শো যেটা আমি দেখে বড় হয়েছি। Okay, this is where I have to be, ওইখানে যাব।
Exactly. হুম হুম
তো UBC চান্স হলো, তো আমি আরেকটা আন্ডারগ্র্যাড করলাম। পাশ করার পর যখন জব খুঁজছি, it was a very hard time. কারণ হচ্ছে কেউ মানে এই গল্পটা আমি অনেক জায়গায় করছি, মানে আমি 84টা রেজুমে পাঠাই, আমার কাছে এখনো ফোল্ডারটা আছে, একটা রেসপন্স নাই। মানে কেন আমি বুঝতেছি না।
হুম হুম।
বাই that time আমি NBC ইউনিভার্সালের পুরা কানাডা ওয়াইড একটা মাত্র 6 জনকে ওরা ইন্টার্নশিপ দিচ্ছে। I was one of them.
Wow.
I did 6 month internship for TV show Suits. তারপর আমার ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, আমার প্রডিউস করা অন্যদের ফিল্ম ফেস্টিভ্যালে গেছে।
হুম হুম। সুটস ভাইয়া হার্ভি ডেন্সের সুটস নাকি?
ভাই সুটসে
হ্যাঁ, সুটস, হ্যাঁ হ্যাঁ, অনেক
ওয়াও।
আপনি তো ইয়ার সাথে কাজ করে ফেলছেন, এই যে প্রিন্সেস।
হ্যাঁ, মেগান মার্কেলের সাথে, হ্যাঁ, আবার
হ্যাঁ,
<laughs> ও, আমি ওটা তো ভুলেই গেছি।
জিঙ্কস, মানে আগে জানালে একটা ছবিটা তুলে রাখতাম।
<laughs>
তখন তো খাতির ছিল না, তখন
তখন তো প্রিন্সেস ছিল না, হ্যাঁ। <chuckles>
তখন প্রিন্সেসও ছিল না, খাতিরও ছিল না, না?
ডাচেস প্রিন্সেস ছিল না, না না।